গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhyaর আর একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু, কাছের বন্ধু, সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। এখন বাজে সকাল 9টা, আর এখন থেকেই প্রতিদিনের মতো আমি আমার vlog-টা শুরু করলাম। সকাল থেকেই দেখো কি সুন্দর রোদ উঠেছে না? আর এই দেখো তুলসী গাছ এখানে পুরো ভর্তি। ডুয়ার্সে থাকতে এই তুলসী পাতা আর বাসক পাতা এই দুটো জিনিসকে কিন্তু আমি খুব মিস করতাম, কারণ আরাধ্যার কাশি হলেই আমি কিন্তু তুলসী পাতার রস, বাসক পাতার রস এইসবই খাওয়াই, আর যেটা ওখানে গিয়ে সম্ভব হয়নি। তবে কয়েকজনকে বললে তারা এনে দিত, কিন্তু রোজ রোজ তো আর বলাটাও ভালো লাগে না, তাই না? তারা হয়তো কিছু মনে করবে না, কিন্তু আমার নিজের খুব খারাপ লাগতো, সেই জন্য আমি রোজ রোজ বলতাম না। আর এখন আমি আরাধ্যার টিফিন বানাচ্ছি। আজকে আছে ব্রেড আর ভেজিটেবিল টিফিনে। তো আলু একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিলাম, আর নিয়েছি বিনস, বিট, গাজর আর কড়াইশুঁটি। সবগুলো একবারে অল্প করে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আর বিটটা যে জলে পড়েছে দেখো, পুরো একদম লাল রং হয়ে গেছে না। তারপরে কিন্তু যখন ধুলাম আর লাল রং হয়নি, এমনি যেরকম সবজি ধুলে যেরকম কালার থাকে সেই রকম কালারেরই ছিল। কিন্তু প্রথম যেটা কেটে জলে দিলাম একদম পুরো মনে হচ্ছে রক্তের মতো রং হয়ে গেছে। কড়াইতে দিয়ে ওই 5 মিনিট মতো অল্প আছে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে নুন, মানে স্বাদ মতো যেটুকু লাগে সেইটুকু নুন দিলাম, আর দেবো একটু হলুদ। ব্যাস, এইভাবেই ওকে সবজিটা ভেজে দেব। যদিও সবজি খাওয়া একদমই পছন্দ করে না, কিন্তু ডাক্তার কিন্তু ওর খাওয়ার রুটিনে সবজি রেখেছেন, শাক সবজি ওকে খাওয়াতেই হবে, কিন্তু সেটা খাওয়ানো খুব অসুবিধা হয়ে যায়। তোমরা দেখতেই পাও মাঝে মাঝে ভিডিওতে শেয়ার করি ওকে কিভাবে আমি সবজিগুলো খাওয়াই। একদমই খেতে চায় না, কিন্তু স্কুলে আছে সোমবার দিন ব্রেড ভেজিটেবল। ও যে কী করবে আমি নিজেও জানি না, তবে আমার যথাসাধ্য আমি সেইভাবেই বানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দেখা যাক কী করে।
স্কুলের চাপে পড়ে আর বন্ধুবান্ধবদের সাথে মিশে যদি একটু শাকসবজি খাওয়ানো যায়। এমনিও টিফিনে সোমবারে রুটিনে রয়েছে ভেজিটেবল আর ব্রেড, সুতরাং উপায় নেই, ওকে এটাই নিয়ে যেতে হবে। ও নিজের পছন্দ মতো কিছু নিতে পারবে না স্কুলে। সোম থেকে শুক্রবার অবধি প্রত্যেক দিনই ওদেরই চার্ট করা, সেই অনুযায়ী টিফিন নিয়ে যেতে হবে। আর দেখো এখানে ভাজাটা কিন্তু কমপ্লিট। বাড়িতে কিন্তু বাচ্চাদের এইভাবে ভাজা করে অল্প করে ভাত বা রুটি এর সাথে কিন্তু বাচ্চাদের খাওয়ালে খারাপ হয় না। আমি নিজে একটু টেস্ট করে দেখেছি, বেশ ভালো হয়েছে কিন্তু খেতে। যখন থেকে বাচ্চারা স্কুলে যাওয়া শুরু করে তখন কিন্তু ওদের লাইফটা একটা রুটিনের মধ্যে এসে যায়। টাইমে খাওয়া, টাইমে ঘুমোনো, টাইমে বই পড়া, সমস্ত কিছু। কিন্তু যেদিনকে ছুটি থাকে সেই দিনটা আবার সব এলোমেলো হয়ে যায়। শুধু ওর বলে না, সাথে কিন্তু মায়েরও অনেকটা কাজ রুটিন মাফিকই হয়ে যায় সারাদিনে, তাই না বলো? বাচ্চার স্কুল পাঠানো, বাচ্চার খাওয়া, বাচ্চার স্নান, এগুলোতেই তো মায়ের বেশি সময়টা চলে যায়, মায়ের লেটটা হয়ে যায়। কিন্তু বাচ্চা যদি স্কুলে যায়, বাচ্চার যে রুটিন মাফিক চলতে হবে, তখন কিন্তু মায়েরও একটা তাড়া থাকে যে তাড়াতাড়ি করে কাজ করে আমাকে আবার যেতে হবে বাচ্চাকে আনতে। তো সেই সময়টা কিন্তু রুটিন মাফিক একদম সংসারের কাজও কমপ্লিট হয়ে যায়। আর দেখো এইটুকু বাটিতে করে ভাজাটা দিয়েছে, কিন্তু সেটাও খায়নি, ফেরত নিয়ে চলে এসেছে। একপাশে আরাধ্যা স্নানের জন্য একটু জল গরম করে নিলাম, আর অন্যদিকে ব্রেডটাও সেঁকে নিলাম। পাউরুটিটার মধ্যে একটু মাখন লাগিয়ে আর দু চার দানা চিনি দিয়ে তারপরে স্কুলের জন্য পাঠিয়ে দিলাম। কারণ 90% আমি শিওর ও ভেজিটেবলসটা খাবে না, আর সেটাই হলো। তো যার জন্য পাউরুটিটা একটু ওর পছন্দ মতো করে দিলাম,
আমি এখন স্কুলে যাব।
যা ওঠো ওঠো উঠ পড়ো।
যাতে ওইটা অন্তত টিফিনে খায়। আর আজকে কিন্তু ওর দাদু যাচ্ছে ওকে দিতে, আমি কিন্তু যাচ্ছি না।
দাঁড়াও, আমার গাড়ির সিস্টেম হচ্ছে আগে ড্রাইভার পরে প্যাসেঞ্জার।
আগে ড্রাইভার পরে প্যাসেঞ্জার।
হুম।
আজকে টিফিনে কি নিলাম জানো?
ও কোন স্কুলে?
স্যান্ডউইচ।
পাউরুটি আর ভেজিটেবল।
এই হিরো কোন স্কুলে?
পাউরুটির মধ্যে আবার মাখন আর চিনি দিয়ে দিচ্ছি, নাহলে দুটোর একটাও খায় না, দেখতেই পারে না।
ওটো
ব্যাগের জ্বালায় উঠতে পারছে না।
উঠেছো?
টাটা।
ব্রেড দিয়েছে, ব্রেড মানে এবার রুটি না পাউরুটি, সবাই বলছে
ও মামি,
পাতা কত লাগবে?
পাউরুটি।
টাটা। ও বেচারি ব্যাগের জ্বালায় ধরতেই পারছে না।
ডিম ছাড়া চাউমিন খাবে না, এবার দেশি ডিম দিয়ে কি চাউমিন করবো?
আরাধ্যাকে নিয়ে ওর দাদু চলে গেল স্কুলে দিতে, আর আমি সেই সুযোগে রান্না বসিয়ে দিলাম। আমি করেছিলাম পেঁয়াজ কলি আলু ভাজা আর মাছের ঝোল, আর মা করে রেখে গেছিলো পালং শাক। তো চলো মাছের ঝোলটা করে নিই, আর মাছের আলুটা ভাজা হতে থাক, আর ততক্ষণে চটপট করে তোমাদের আর একবার মনে করিয়ে দিই প্রতিদিনের মতো। যদি ভিডিওটার কোনো অংশে ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করে দিও, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করো, আর একটু যদি ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে নিতেই পারো। আর যে সকল পুরনো বন্ধুরা আগে থেকেই আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়ে গেছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চটপট করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই কিন্তু পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর আরাধ্যাকে এইদিকে এই জামাটা পরিয়ে একবার একটু চেক করে নিলাম, কারণ এই জামাটা দুর্গাপুজোর সময় ওর এক জেঠু দিয়েছিল। এবার উনি তো অনেক দিন ওকে দেখেননি, তার জন্য আন্দাজ পাচ্ছিলেন না যে কী জামা কিনবে। তো আরাধ্যার পাপাকে ফোন করে জিজ্ঞাসা করা, ওর পাপাও না কোনো কাজে ব্যস্ত ছিল, তো ভুল করে বলে দিয়েছিল 36 সাইজের জামা লাগে। এইবার 36 সাইজের জামা নিয়ে ব্যাস আর তো গায়ে হয় না, অনেক বড় হয়ে গেছিলো। তারপরে ওর মামি মেশিনে খাপিয়ে কিন্তু ওটা ছোট করে দিয়েছে। তারপরে বাড়িতে নিয়ে এসে ওটাই একটু পরিয়ে চেক করে নিচ্ছিল যে সব ঠিকঠাক আছে নাকি আরও খাপাতে হবে। আর দেখো দুপুরের মেনুতে কী কী ছিল, পালং শাক আর সবজি দিয়ে, আর পেঁয়াজ কলি আলু ভাজা আর মাছের ঝোল। আর এইদিকে আরাধ্যার নাচ দেখেছো? আমি কিন্তু চলে এসেছি এখন এই বাড়িতে, আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে। দুপুরবেলা অবধি ওই বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে। তারপরে কিন্তু আমি রাত্রিবেলা চলে এলাম এই বাড়িতে।
কেন খেলবি?
এই দেখো আমার পাপা, এটা আমার পাপা। ও বাবা হাই করো বন্ধুদেরকে। ও বাবা হাই করো বন্ধুদেরকে।
সোনু বাড়িতে নাই।
হাই, বন্ধু বাড়িতে নাই।
তোমরা আমাকে দেখতে দেখতে আমার বাবাকেও দেখতে পেয়ে গেছো আর আমার দাদুকেও দেখতে পেয়ে গেছো। আমি সবই জানি বন্ধুরা। অ আ।
মাঝখানে লিখতে বলেছিলাম না যে মাঝখানে লিখবে অ আ। ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, লেখো অ আ।
অ আ।
অ দুটোই তো অ লিখলে, আ কোথায় লিখলে? হুম
অ আ।
হুম।
ছোট খোকা বলে আওয়া, ছেকে নিশে কথা কওয়া।